আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে কি একদম বছরের সেরা একদম স্পেশাল একটা কালেকশন, সেটা হচ্ছে কটন বারিশ, যেগুলোর ম্যাক্সিমাম থাকবে হচ্ছে সালোয়ার। এই যে দেখেন এরকম করে হচ্ছে কাজ করা, ঠিক আছে। ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস করে কাজ করা। এখানে কিন্তু অনেক ধরনের কালার এবং ডিজাইন আজকে আপনারা পেয়ে যাবেন, এবং যেগুলো আপনারা আমাদের এখান থেকে একদম রিজনেবল একটা প্রাইজে এগুলো পারচেস করতে পারবেন। এর একটা প্রাইস বর্তমান মার্কেট প্রাইস দুই হাজার টাকার নিচে কোনো প্রোডাক্ট এখানে নাই। আর এগুলো আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র বারোশো টাকা রেগুলার প্রাইসে। আপনাদের যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে ইনশাল্লাহ আমাদের এখান থেকে কালেক্ট করতে পারবেন, যেটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। একটু জাস্ট কাজের ফিনিশিংটা আমি একটু দেখাই। এই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কিন্তু প্রিন্টের উপরে, হ্যাঁ এটা হচ্ছে কাজ, একদম টোটালি খুব চমৎকার করে কাজ করে। এটা প্যানেলটা, এটা কিন্তু এক্সট্রা লাগানো না, এটা একদম টোটালি কাপড়ে করা। এবং এরকম এরকম একটা প্যানেল করার জন্য এটা কি পরিমাণে ভালো কাপড়ের প্রয়োজন এটা আপনারা খুব ভালোভাবেই জানেন, কারণ এরকম একটা গর্জিয়াস প্যানেল যে কোনো নর্মাল কাপড়ে কিন্তু হবে না। এটার জন্য অবশ্যই একটা কোয়ালিটিফুল কাপড় লাগবে। এটা হচ্ছে ডাবল টেম্পারের কাপড়, যেটা হচ্ছে আপনার একশো একশো সুতার। এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে, যেটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এর একটা প্রোডাক্ট আপনারা দুই হাজারের নিচে, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, কোথাও পাবেন না। কটনের মধ্যে সুতির জগতের সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বেস্ট একটা কালেকশন, যেগুলো আজকে kazi Bazar আপনাদেরকে অফার প্রাইজে দিবে মাত্র বারোশো টাকা। এখানে ভ্যারাইটিস কালার ডিজাইন থাকবে এবং এই কালেকশনগুলো দেখে নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে, আদারওয়াইজ এগুলো পাবেন না। কারণ এখানে অল্প কিছু ডিজাইন আছে যেগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর বাইরে অনেকগুলো ডিজাইন থাকবে যেগুলো আমরা দেখাতে সক্ষম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে একটু কষ্ট করে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে নিতে হবে। প্রত্যেকটা কালেকশন অসম্ভব লেভেলের সুন্দর এবং প্রাইসটা একদম রিজনেবল। এই যে দেখেন সালোয়ার, ম্যাক্সিমাম সালোয়ারে কাজ করা থাকবে, কিছু কাজ ছাড়াও কিন্তু কিছু থাকবে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে আমি বলবো হ্যাঁ, যে কোনো পজিশন থেকে চান আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন একটু কাজের ফিনিশিংগুলো দেখেন। আসলে কথায় হচ্ছে কি, এক কথায় হচ্ছে যে কোয়ালিটিতে হচ্ছে বিশ্বাস থাকতে হবে। আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি আপনি একবার নেওয়ার পর ইনশাআল্লাহ আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি আপনি আবার বারবার খুঁজবেন, একবার নেবেন পাঁচবার খুঁজবেন। এরকম একটা কালেকশন আমরা অলওয়েজ আপনাদেরকে দিয়ে যাচ্ছি এরকম একটা প্রাইজে। তো যার যে কোনো পজিশন থেকে লাগবে আমি বলবো হ্যাঁ ভাই দ্রুত নিয়ে নেন, একদম বেস্ট একটা কোয়ালিটি একটা বেস্ট প্রাইজে নিতে চান, আমি বলবো হ্যাঁ kazi Bazar আপনার জন্য একদম বেস্ট একটা হচ্ছে পেজ হতে পারে। এখান থেকে আপনি একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইজে পাবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, যারা হোয়াইট লাভার আছেন কোনোভাবে মিস করবেন না, একদম খুব চমৎকার করে কাজ করা। হ্যাঁ ওড়নাটা দেখেন কি পরিমাণে যে সুন্দর, এত পরিমাণে গর্জিয়াস। এটা আসলে যখন হাতে পাবেন আপনি তখন বিলিভ করতে পারবেন না যে এটা কিভাবে কিভাবে আমরা বারোশো টাকায় এই প্রোডাক্টটা দিচ্ছি।
ইনশাল্লাহ একবার নেবেন বারবার খুঁজবেন, এরকম কালেকশনই কাজী বাজারে আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো এরকম কালেকশন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে হবে এবং আমাদের ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওড়নাটা দেখেন, এক কথায় হচ্ছে ওয়াও, খুবই চমৎকার এই কালেকশনগুলো। আর একদম বেস্ট কালেকশন বেস্ট প্রাইজে নিতে চান, আমি বলবো হ্যাঁ ভাই কাজী বাজারে চলে আসুন। এই যে এটার মধ্যে যে কাজ আছে এটা কিন্তু বোঝা যায় না, দেখছেন এটা বিবেকের একটা কালেকশন, এটা পাইকারি আছে উনিশশো টাকা। এই যে দেখেন এটা কাজ, ব্যাক সাইডটা দেখানোর কারণটা হচ্ছে ব্যাক সাইড দেখালে আপনি কাজের মানটা বুঝতে পারবেন খুব ভালোভাবে। এত নিখুঁত ফিনিশিং, এটার মধ্যে যে কাজ আছে আপনি বুঝতেই পারবেন না। খুবই চমৎকার ফিনিশিংয়ের কাজ, কাপড় কালার এবং হচ্ছে রং সব কিছু মিলিয়ে যেটা দিব আমরা ইনশাল্লাহ একটা বেস্ট কোয়ালিটি, সর্বোচ্চ বড় ওড়না, বিগ সাইজের ওড়নাগুলো থাকবে। সবগুলো কটন বারিশের কালেকশন, ঠিক আছে। বেশ বেশিরভাগ হচ্ছে সুতি, বেশিরভাগ না সবগুলোই কটন কালেকশন, মানে সুতি কাপড়। এই যে দেখেন কাজের কোয়ালিটিটা একটু দেখেন, যেটা কাজের ফিনিশিং এবং হচ্ছে আপনার এই যে ভিতর প্রিন্ট সব কিছু মিলিয়ে কালার কাজ সব কিছু মিলিয়ে এটা দুই হাজারের নিচে পাবেন না, এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। এই যে সালোয়ারের কাজটা দেখেন কি পরিমাণে চড়া, অনেকটা দেখবেন জাস্ট এই এতটুকু প্যানেল করে রাখছে, ওইটাও একটা কাজ। আর এটা দেখেন এটাও কিন্তু একটা কাজ, মানে একটু কম্পেয়ার করবেন ভাই আসলে কোনটা কি কোয়ালিটি একটু কম্পেয়ার করতে হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই বড়। এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা এবং এমব্রয়ডারি সুতার কাজ করা। এই যে বিবেকের আর একটা কালেকশন আছে, এটাও কিন্তু সম্পূর্ণ আপনার হচ্ছে বডিতে এত সুন্দর করে কাজগুলো করা, এটা আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। নিঃসন্দেহে একটা বেস্ট কোয়ালিটি একটা বেস্ট প্রাইজে যদি নিতে চান, আমি বলবো ভাই kazi Bazar আপনার জন্য একদম হচ্ছে বিশ্বস্ত একটা পেজ হতে পারে। আপনি একবার অর্ডার করবেন ইনশাল্লাহ আপনি তখন থেকে কাজী বাজারের কিন্তু রেগুলার কাস্টমার হবেন, এটা আমরা নিঃসন্দেহে আপনাকে আমরা হচ্ছে এটা বলতে পারি ইনশাল্লাহ। কারণ সব সময় একটা বেস্ট কোয়ালিটির কাপড় একটা বেস্ট প্রাইজে একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ বাংলাদেশের মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। কাজের ফিনিশিংটা দেখেন, কাজগুলো এত চমৎকার করে ফিনিশিং করা, মনে হয় যে এটা প্রিন্ট, বাট এটা কিন্তু কাজ, ঠিক আছে। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ। আর এগুলো হচ্ছে আপনি যে কোনো শপিং মলে যে কোনো শোরুমে যান, অনেকটা দেখবেন তিন হাজার, পঁয়ত্রিশশো, পঁচিশশো এর নিচে কোনো প্রোডাক্ট নাই। ভালো ভালো শোরুমে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল হয়। আর এই প্রোডাক্টগুলোই আমরা আপনাদেরকে অফার প্রাইজে দিব মাত্র বারোশো টাকায়। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না, কারণ একটা বেস্ট কালেকশন যদি একবার মিস করেন আপনি সব সময় হচ্ছে এটার জন্য আফসোস করবেন যে আসলে কি কালেকশন আমরা মিস করলাম। এগুলো কিন্তু সব সময় আসে না, এগুলো মাঝে মধ্যে আসে। আর kazi Bazar এরকমই মাঝে মধ্যে এরকম চমক নিয়ে আসবে যেটার জন্য আপনি হচ্ছে মানে প্রস্তুত থাকবেন না, যে বুঝতেও পারবেন না আসলে কখন কি চলে আসবে। এই যে দেখেন সব সময় একটা বেস্ট কালেকশন নিতে চান, আমি বলবো হ্যাঁ ভাই দ্রুত নিয়ে নেন। একটা বেস্ট কালেকশন বেস্ট প্রাইজে আমরা আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ মাত্র বারোশো টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। একটা জামার কাজের মজুরি যদি আমি হিসাব করি, একটা জামার কাজের মজুরি আছে আটশো থেকে নয়শো টাকা শুধু একটা জামা। এরপরে একটা ওড়না, ওটার কাজের মজুরি হবে আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকা। এরপর সালোয়ারের, মানে সব কিছু মিলিয়ে আমি যদি এটা কাজের হিসাবও করি সেক্ষেত্রেও চোদ্দো পনেরোশো টাকা মানে রেট চলে আসে। আর এই ড্রেসটা পাইকারি সেল হয় উনিশশো থেকে দুই হাজার, মানে সর্বনিম্ন আঠারোশো থেকে দুই হাজার টাকা এটা পাইকারি সেল হয় এই ড্রেসটা। আর এটা খুচরা আপনি কিনতে গেলে দুই হাজারের উপরে অবশ্যই। আর এটা যদি আমরা আপনাদেরকে বারোশো টাকা প্রাইজে দেই ভাই, কে না খুশি হবে? একটা বেস্ট কালেকশন যদি kazi Bazar সবসময় আপনাদেরকে দেয় ইনশাল্লাহ অবশ্যই আপনাকে খুশি হতে হবে। খুশি হওয়ার মতো কালেকশন আমরা সবসময় আপনাদেরকে দিব। দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কালার অনেক বেশি সুন্দর এবং ইউনিক। কোনোভাবে স্ক্রিনশট নিলে ভাই দেওয়া যাবে না, শুধুমাত্র ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে। আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এখানে বেস্ট বেস্ট কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইজে আপনারা পাবেন। আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এই কাপড়গুলো হচ্ছে একশো একশো সুতার এবং ডাবল টেম্পার দেওয়া। এগুলো যে একবার নেবেন সে বুঝতে পারবেন আসলে কাপড়ের জগৎ সবচেয়ে বেস্ট, কটনের জগতে সবচেয়ে বেস্ট কাপড় কিন্তু আজকে আমরা নিয়ে আসছি ইনশাল্লাহ। একবার একটা অর্ডার করবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট দেখে চেক করে তারপর নেবেন। কারণ আমরা যেটা দিচ্ছি গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিচ্ছি প্রোডাক্ট, যে প্রোডাক্ট কোয়ালিটি আমরা যেটা দিচ্ছি আপনি প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ জিতবেন। কারণ এই রেট এই প্রোডাক্ট আপনি কেউ দিবে না আপনাকে, একমাত্র kazi Bazar এ আপনাদেরকে দিবে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট একদম বেস্ট একটা প্রাইজে। তো এটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে রাখতে হবে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। কখন কি কালেকশন চলে আসবে আপনি কিন্তু তখন তাহলে সেটা জানতে পারবেন। দেখেন কাজের ফিনিশিং দেখেন, এগুলো হচ্ছে একদম update design, update colour, update মডেলের সব প্রোডাক্ট। আর এগুলো আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইজেই দিয়ে দেবো ইনশাআল্লাহ। সবচেয়ে বেস্ট কালেকশনটা নিতে চান আমি বলবো চোখ রাখুন kazi Bazar এ, কারণ kazi Bazar এই আপনাদেরকে দিবে সবচেয়ে বেস্ট কালেকশন সর্বনিম্ন প্রাইজে ইনশাআল্লাহ। আমাদের আপডেটটা কিন্তু কন্টিনিউ দেওয়া হয় না, কারণ অনেক সময় ব্যস্ততার কারণে। আর প্রোডাক্ট কিন্তু প্রতিনিয়ত আসছে এবং যাচ্ছে। যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতেছে তারা কিন্তু অবশ্যই প্রোডাক্ট পাচ্ছে, ভিডিও দেওয়ার আগেই কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যায়। দেখেন কি পরিমাণে সুন্দর। তো আপনিও যদি হতে চান আমাদের রেগুলার কাস্টমার, আমি বলবো আর কোনো হচ্ছে সংকোচ না করে দ্রুত অর্ডার করে ফেলুন ইনশাল্লাহ। সবচেয়ে বেস্ট প্রোডাক্টটা যাবে আপনার ঘরে ইনশাল্লাহ। অবশ্যই খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো আমাদের এখান থেকে পাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই আরও কালার আছে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।